নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আপনারা অনেকে কমেন্ট করুন যে অনেক দিন থেকে আপনারা ভিডিও দেখলে আপনারা চাকরি পাইরা না, আপনার জন্য এই স্ক্রিনশটটা আপনারা এখানে দেখতে পারবা। এই বাইয়ে চাকরি পাইয়া কমেন্ট করছুন আমাদের এই LOCAL JOB UPDATE এই ভিডিওর মাধ্যমে উনি ভিডিও দেখে উনি চাকরি পাইছুন। আপনারা অনেক অনেক কংগ্রেচুলেশন ভাই। তো তাছাড়া আপনারা কমিউনিটি পোস্টে গিয়ে দেখতে পারবো অনেকেই চাকরি পাইন। তো চাকরি যে পাইবা যে এটা হলো নিজের নিজের চেষ্টার মাধ্যমে। আমি যে চাকরি দিলে মু এটা না, আমরা শুধু চাকরির আপডেট দিই। চাকরিটা কীরকম আপনারা আদায় করতে এটা হলো সব কিছু আপনারা নিজের চেষ্টার মাধ্যমে। আপনারা যদি চেষ্টা করুন, ভালোভাবে যদি ইন্টারভিউ দেন, আপনারা সর্বপ্রথম হলো আপনারা সিভিটা সুন্দর করে তৈরি করুন, একদম আপডেট সিভি, যেটা দেখে আপনার এইচআর ভালো লাগে এবং ভালোভাবে ইন্টারভিউ দিন। ভালোভাবে ইন্টারভিউ দিলে আপনারা চাকরি পাইবা। এবং LOCAL JOB UPDATE চ্যানেলে যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের এটা কাজটা যেটা আপনারা দেখতে পারবা, হার্ডওয়্যার স্টোর যেটা আছে, হার্ডওয়্যারের দোকানের মধ্যে আপনারা এখানে বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে। কি কি পোস্ট আছে একদম সম্পূর্ণ ডিটেলসে আপনারা করে দিলাম। আগে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। কারণ অনেক সময় আসুন আপনারা ভিডিও না দেখে আপনারা এখানে অ্যাপ্লাই করুন, আগে ভিডিও সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। জব অ্যালার্ট যেটা চাকরির বিজ্ঞপ্তি দেখতে পারবা, urgent openings at hardware store, following position, key key position আছে আপনার এখানে দেখতে পারবা। সর্বপ্রথম যেটা পোস্ট আছে আপনার এখানে সেলস এক্সিকিউটিভ, আপনারা এখানে ফিল্ডের মধ্যে কাজ করতে লাগবো, ফিল্ড ওয়ার্ক। এখানে আপনাদের ভ্যাকেন্সি যেটা আছে এখানে দুইটা পোস্ট আছে, আপনাদের এখানে দুইটা পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ। এবং সেকেন্ড যেটা পোস্ট আপনারা এখানে দেখতে পারবা কাউন্টার সেলস স্টাফ, এখানে আপনাদের সর্বমোট তিনটা পোস্ট আছে। আপনারা কাউন্টারের মধ্যে যেগুলা কাউন্টারের মধ্যে আপনারা এখানে প্রোডাক্টগুলো অর্ডারে যেগুলো আছে এগুলো আপনারা সেলস করা। তো এখানে আপনারা সর্বমোট তিনটা পোস্ট আছে। রিকোয়ারমেন্ট যেটা আপনারা দেখতে পারবা এক্সপিরিয়েন্স ইন, আপনারা এই ফিল্ডে আপনারা এখানে এক্সপিরিয়েন্স থাকতে লাগবে। হার্ডওয়্যারে যারা আপনারা অলরেডি কাজ করে এরা বা আপনারা যারা মার্কেটিংয়ের অভিজ্ঞতা আছে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। মাস্ট ওন এ বাইক, আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Hard working, punctual and customers friendly attitude. Apply now, এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। যোগাযোগ যেটা আপনারা হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো double eight double one nine three three two six four, এই নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে এই হার্ডওয়্যারের দোকান থেকে আপনাদের কল অথবা মেসেজ করা হতে পারে। এবং এই কাজটা হলো আপনারা শ্রীভূমি অঞ্চল থেকে, শ্রীভূমি অঞ্চলে যারা আসুন আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে শ্রীভূমি অঞ্চলে, তারা ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা।
তো অনেকেই কমেন্ট করছিলা ড্রাইভারের পোস্টে কাজ থাকলে জানাইতাম, আপনারা কমেন্টগুলো আমরা সবসময় ফলো করি। তো এখানে আপনারা লাগি যারা ড্রাইভারের কাজের ইচ্ছুক আছেন, আপনারা লাগি এখানে ড্রাইভারের পোস্টে কাজ করার সুযোগ আছে। চাকরি বিজ্ঞপ্তি, একটি প্রাইভেট গাড়ির জন্য একজন অভিজ্ঞ ভালো ড্রাইভার প্রয়োজন, যারা এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে। আপনারা কাজটা যেটা হলো এখানে প্রাইভেট কার, আপনারা প্রাইভেট যেটা আছে এখানে দেখতে পারবো, প্রাইভেট গাড়ির জন্য একজন অভিজ্ঞ ভালো ড্রাইভার প্রয়োজন। ঠিকানা হলো আপনারা শ্রীভূমি অঞ্চল থেকে, আপনারা শ্রীভূমি অঞ্চলে এখানে কাজটা সুযোগ আছে। বেতন হলো আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় যাইবা আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনার এখানে বেতনটা ফিক্সড করাইব। যোগাযোগ যেটা আছে আপনার এখানে এই নম্বরে যোগাযোগ করবা। তো এই যে যোগাযোগ নম্বরটা আপনারা দেখতে পারবা, double eight double one nine three three two six four, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা যারা ইচ্ছুক আছেন। এবং আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে শ্রীভূমি যারা ড্রাইভারের কাজের প্রয়োজন আছে, তারা ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা। এই কাজটা যেটা আছে এখানে আপনারা একটা রেপুটেড কোম্পানির তরফ থেকে আপনারা এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। কোম্পানির নাম এবং কাজ কি একদম সম্পূর্ণ ডিটেলসে আপনারা কয়ে দিলাম। আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। অনেক সময় আছে আপনারা না দিকে ভিডিও অ্যাপ্লাই করা যান, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর্জেন্ট রিকোয়ারমেন্ট যেটা কোম্পানির নাম আপনারা দেখতে পারবা, লটি ইন্ডিয়া কর্পোরেশন লিমিটেড, লটি চকোপাই। লটি চকোপাই নাম অনেকেই শুনছেন, কারণ এটা রেপুটেড কোম্পানি। এই রেপুটেড কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা, কাজটা যেটা আপনার এখানে দেখতে পাবা, ডাইরেক্ট সেলস ম্যানেজার পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। হেডকোয়ার্টার যেটা আপনার এলো শিলচরের মধ্যে, রেসিডেন্স মাস্ট বি Silchar, এখানে আপনারা মেনশন করা আছে। তারপরে কিন্তু অনেক সময় আপনারা আউটে যারা আছেন আপনারা শ্রীভূমি, hailakandi, patharKandi অনেক জায়গা থেকে আপনারা এখানে অ্যাপ্লাই করা যায়। তো যারা শিলচরে আসুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এখানে মেনশন করা আছে। কোয়ালিফিকেশন হইল ম্যাট্রিক অথবা হায়ার সেকেন্ডারি, মাত্র অল্প পড়াশোনা আপনারা এই রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করতে পারবা। যারা ম্যাট্রিক পাস আসুন, হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য যেটা আপনারা এখানে স্যালারি, যেটা মান্থলি আপনারা স্যালারি এখানে মেনশন করা আছে দশ হাজার টাকা করে আপনারা এখানে স্যালারি পাইবা আপনারা। প্লাস আপনারা যে বাইকের যেটা পেট্রোল খরচ আছে এটা কোম্পানির তরফ থেকে আপনারা দেওয়াইব। মান্থলি আপনারা যেটা বাইকের যেটা ফুয়েল আছে আপনারা প্রত্যেক মাসে আপনারা এখানে দুই হাজার টাকা করে এটা কোম্পানির তরফ থেকে আপনারা দেওয়াইব। প্লাস আপনারা এখানে ইনসেন্টিভ পাইবা as per company norms, company তরফ থেকে আপনারা একটা ভালো যেটা ইনসেন্টিভ যেটা চলে বর্তমানে আপনারা এইটাই ভালো একটা ইনসেন্টিভ পাইবা আপনারা এখানে। মান্থলি যেটা টার্গেট থাকবে আপনারা যদি টার্গেটটা যদি কমপ্লিট করতে পারেন। এক্সপিরিয়েন্স এখানে মেনশন করা আছে, দেখতে পারবা এফএমসিজি ব্যাকগ্রাউন্ড, যারা এফএমসিজি সেক্টরে অলরেডি সেলসের কাজ করে এরা আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
Candidate must have two wheeler and knowledge over Silchar town. আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। প্লাস আপনারা এখানে শিলচর যেটা এরিয়া আছে, এই শিলচর এরিয়ার যে যেগুলো জিওগ্রাফি আছে, আপনারা ভালোভাবে আপনারা শিলচর টাউনে যারা নলেজ আছে, প্রত্যেকগুলো রাস্তা জানা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেন্ড সিভি থ্রু হোয়াটসঅ্যাপ, এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বরটা হাইড করা আছে। এখানে আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা লটি চকোপাই লিখে মেসেজে মেনশন করুন এবং যারা এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে অভিজ্ঞতা আছে শুধু তারাই মেসেজ করুন, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমরা নম্বর দিয়ে দিব। তো যারা কমেন্ট করছিল অফিস বয়ের কাজ, আপনারা লাগে এখানে অফিস বয়ের কাজ করার সুযোগ আছে। আমরা LOCAL JOB UPDATE যে সময় আপনারা কমেন্টগুলো করুন, আপনারা কমেন্টগুলো সবসময় ফলো করি। তো যারা অফিস বয়ের কাজে লাগে ইচ্ছুক আছেন, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তাছাড়া এখানে অন্যান্য পোস্টেরও কাজ করার সুযোগ আছে, আগে ভিডিও সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো আপনারা এখানে জবের ডিটেলসটা কয়ে দিলাম। এখানে দেখতে পারবা নিলামবাজারে একটি কোম্পানির অফিসের জন্য দুইজন কম্পিউটার অপারেটর। সর্বপ্রথম যেটা পোস্ট হলো আপনার এখানে দুইজন কম্পিউটার অপারেটরের পোস্ট আছে এখানে। এখানে আপনারা দেখতে পারবা এমএস ওয়ার্ড এবং এক্সেলের বিষয়ে আপনারা এখানে পারদর্শী হইতে লাগবো, আপনারা ভালো এক্সপিরিয়েন্স থাকতে লাগবো এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেলে। এবং একজন অফিস বয় প্রয়োজন, যারা অফিস বয় লাগে ইচ্ছুক আছেন আপনারা এখানে অফিস বয়ে কাজ করার সুযোগ আছে। যোগাযোগ যেটা আপনারা দেখতে পারবা LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা মেসেজ করুন। আপনারা এখানে মেসেজটা করবা যে আপনার এখানে নিলামবাজার লিখে যদি মেসেজ করুন, আপনারা নম্বরটা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনে দিয়ে দিব। যারা ইচ্ছুক আছেন আপনারা অতি সত্বর মেসেজ করুন, আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে।